শোনো তাহার পরিচয়, আরে পাগল হয়ে মাটি থাকি রে আমার দয়াল নবীর প্রেমেতে, মাটি পাগল হয়ে থাকি রে আমার দয়াল নবীর প্রেমেতে, আমার নবীর কারণে, বলো আমার নবীর কারণে। সবাই বলতে হবে, ও মদিনার মাটি তুই যে বড় খাঁটি। শিখতে হবে না, শিখতে হবে না তো বলেন না, ও মদি মা তুই যে বড় খাঁটি রে আমার নবীর কারণে, বলেন আমার নবীর কারণে। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। সবাই পড়েন নাই তো, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা আমার, আমার বন্ধুরা, ভাইরা, আসমত আসমত মাঝিরিয়া বাড়ি, এক কুইন্টাল ধান মানে একশো কেজি। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও, উপার্জনে বরকত দাও আল্লাহ, সংসারে বরকত দাও, জোরে জোরে বলেন আমিন। আরো বয়ান শুনবেন তো ইনশাআল্লাহ? তাহলে সবাই উচ্চ আওয়াজে বলেন আলহামদুলিল্লাহ। এবার বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ, বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। যারা এই তসবিহগুলো পড়েছেন তাদের জন্য জান্নাতে চারটি গাছ রোপণ হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, বাবা জানে না, আমরা তো অতি সহজে মুসলমান হয়েছি। আমার মা বাবা, আমার দাদা দাদি, নানা নানি মুসলমান ছিল, এই জন্য আমি আপনি মুসলমান। মুসলিম হওয়ার জন্য আমরা ইট পাটকেল খেতে হয় নাই, মুসলিম হওয়ার জন্য আমাদেরকে কেউ পাগল বলে নাই, মুসলিম হওয়ার জন্য আমাদেরকে কেউ জন্মস্থান ছাড়তে বলে নাই, ঠিক কিনা? কিন্তু আমার আপনার নবী দিন প্রচার করতে গিয়ে নবীজিকে পাথর মারা হয়েছে, আমার নবীজির দান্দান মুবারক শহীদ হয়েছে। আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের কাজ করতে গিয়ে ওই শিআবে আবি তালিবে গাছের পাতা চিবিয়ে চিবিয়ে ক্ষুধা নিবারণ করেছে। বন্ধুরে, দেখো তোমার নবী তোমার কাছে ইসলাম পৌঁছানোর জন্য, দ্বীনের দাওয়াত পৌঁছানোর জন্য কত কষ্ট সহ্য করেছেন, গাছের পাতা চিবিয়েছেন। জীবনে কোনোদিন আমাদের গাছের পাতা চিবানো লাগে নাই? বলেন, কেউ গাছের পাতা চিবিয়েছেন? কেউ কি এমন পরিস্থিতিতে পড়েছে যে গাছের পাতা চিবানো লাগছে? কিন্তু আমার ভাইরা, যেই নবী মুস্তাফার আঙ্গুল মুবারকের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, সেই নবী যদি আল্লাহর কাছে হাত তুলতেন, মাওলা আকাশ থেকে জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠায় দাও। আমার ভাইরা, ঈসা নবীর মুসা নবীর উম্মতদের জন্য যদি মান্না সালওয়া আসতে পারে, আমার নবী হাত তুললে কি জান্নাতি খাবার আসতো কি আসতো না? বন্ধুরে, সেই নবী মুস্তাফা একটা বারের জন্য আল্লাহর কাছে বলেন নাই, মাওলা ক্ষুধার যন্ত্রণায় অস্থির, মবুদ গাছের পাতা চিবাচ্ছি, আল্লাহ একটু জান্নাতি খাবারের ব্যবস্থা করো। একটা বারের জন্য বলে নাই। কেন বলে নাই? উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। উম্মতের আরি, দেখো দেখো, তোমার নবী রহমাতাল্লিল আলামিন, তোমার নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, তোমার নবীর আঙ্গুলের চিপা দিয়ে ঝর্ণা প্রবাহিত হয়ে যায়, তোমার নবীর লালা মোবারক ওই জাবিরের দাদির জন্য আল্লাহ তার দাদিকে কবুল করো, মঞ্জুর করো, আল্লাহ মাফ করে দাও, কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও, জোরে বলেন আমিন। আমার ভাইরা, বাবা জানে না, ও বন্ধুরা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইলে, আমার নবীজি বলেছেন যে আমি যদি চাইতাম তো পাহাড় স্বর্ণ হয়ে যেত, পাহাড় স্বর্ণ হয়ে যেত। নবীজি বলেন এই পাহাড় স্বর্ণ হয়ে দাঁড়িয়ে থাকতো না, আমি নবীর পিছনে পিছনে চলতো। যেই নবীর পিছনে স্বর্ণের পাহাড় চলা সম্ভব, যেই নবীর আঙ্গুল মোবারকের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়, যেই নবীর থুতু মোবারক লাগাই দিলে ওই জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খাসি একটা ছাগল জবাই করেছিল খন্দকের যুদ্ধে, জানেন না আপনারা? সামান্য আটার খামির আর একটা ছোট্ট বকরির বাচ্চা জবাই করলো। আমার নবীজি সব সাহাবাই কেরামদেরকে দাওয়াত করলেন, পনেরো শত সাহাবী ছিল। আমার নবী বললেন, জাবির তোমার আটার খামির নিয়ে আসো। আমার নবী দোয়া করলেন, ওই আটার খামিরে আটা বৃদ্ধি হয়ে গেল, ওই তরকারির ওই পাতিলের মধ্যে ঝুল বেড়ে গেল, এলাচ দারচিনি দেওয়া লাগলো না, বেড়ে গেল। যেই নবী মুস্তাফার বরকতে আটার খামির বরকতময় হতে পারে, যেই নবীর মুস্তাফার দোয়ার বরকতে গোশতের টুকরা বেড়ে যেতে পারে, হাড্ডি বেড়ে যেতে পারে, আহা এই তরকারিতে বরকত হতে পারে, সেই নবী কি ওই শিআবে আবি তালিবে গাছের পাতা চিবানো দরকার ছিল?
ছিল না। কিন্তু কেন করেছেন? উম্মতদেরকে ডেকে ডেকে বলে, এ উম্মতেরা, দুনিয়ার জমিনে কষ্টের জায়গা, এই দুনিয়াটা আরামের জায়গা নয়, এই দুনিয়াটা কষ্টের জায়গা। যত গরিবী হালাতে তুমি থাকো না কেন, নামাজ ছেড়ে দিও না। দেখেন অনেক গরিব বেচারা অসহায়ের কারণে বলে, গরিব মানুষের কি আর নামাজ আছে নাকি? গরিবের কি আবার পর্দা করতে হবে নাকি? গরিবের বউ কি আবার পর্দা করতে হবে নাকি? আমি তো গরিব মানুষ, কি ধুর কিসের নামাজ পড়ব, খাইতেই তো পারি না। না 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 না, আমার নবী দেখিয়ে দিলেন, এ উম্মতের দল, দেখো আমি বড় লোক হতে পারতাম, কিন্তু এরপরও আমি বড় লোক হতে চাচ্ছি না, আমি পছন্দ করছি না, আমি গাছের পাতা চিবায়া চিবায়া। শুধু তাই নয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর লাগালেন। হ্যাঁ, এটা মাদ্রাসার, মাদ্রাসার জন্য বড় আব্বার বড় মা দাদি, দাদির নামে আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। হ্যাঁ, বেনামে পাঁচশো টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। আল্লাহ দানের খবর সোনার মদিনা পৌঁছে দাও, দাদির কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। জোরে বলেন আমিন।
একজন ভাই আমার পাঁচশো টাকা দিল আর সাড়ে চার হাজার টাকা বাকি।
নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ ওই ভাইয়ের মনের আশা পূরণ করে দাও, উপার্জনে বরকত দাও, মা বাবার গুনাহ মাফ করে দাও, সন্তানদের উপর রহম নাজিল করো। পাঁচ হাজার টাকার দাতা বলেন আমিন, জোরে বলেন আমিন। বন্ধুরে, ও আমার বাবা ভাইরাও, দিলটাকে একটু নরম করো, আমার মা বোনেরা একটু মনোযোগ দাও। দেখো আল্লাহর হাবিব ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর লাগিয়েছে, উম্মতকে শিক্ষা দিচ্ছে, উম্মত আমি দেখো যত গরিবী হালাত হোক না কেন আমি কখনো নামাজ ছাড়ি নাই, আমি কখনো বেপরদা হই নাই, আমি কখনো আল্লাহর না শুকরি করি নাই। দেখো গরিবী হালাত এসে গেলে, শোনো সুসংবাদটা শোনো, আমার নবীজি বলছে যে গরিব বেচারা, ভালো করে শোনেন সুসংবাদ, নবীজি বলছেন যে গরিব বেচারা গরিবী হালাত থাকা অবস্থায় সংসারে অভাব চলছে, দারিদ্রতা চলছে, খুব কষ্ট হচ্ছে চলতে, নবী পাক বলেন ওই ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজটা ঠিক রাখে, পর্দাটা ঠিক রাখে, ফরজ এবং ওয়াজিবগুলো যথাযথভাবে আদায় করে, নফল বেশি পড়া লাগবে না, হ্যাঁ, কোন রকম ফরজ ইবাদত আর ওয়াজিবটা আদায় করেছে, ওই গরিব বেচারা যদি এই অবস্থায় ঈমান নিয়ে ইন্তেকাল করে, আল্লাহর হাবিব বলেন ওই গরিব মুমিন যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, মিথ্যা বলে নাই, হারাম উপার্জনের দিকে যায় নাই, ওই গরিব উম্মত আমার যারা কোটিপতি লাখপতি উম্মত ছিল তাদের এক দুই বছর নয়, গরিব মোমেনেরা আমি নবীর সঙ্গে পাঁচ শত বছর আগে জান্নাতে চলে যাবে। কত বছর আগে? আল্লাহ আল্লাহ জি, কত বছর আগে? পাঁচশো বছর আগে। প্রিয় ভাইরা আমার ও বাবা জানেরা, এই জন্য হতাশ হবেন না। অধিকাংশ গরিবরা হতাশ হয়ে যায়, না না গরিবদের জন্য কি আবার নামাজ আছে নাকি, পর্দা আছে নাকি, গরিবরা কি আবার হালাল খেতে হবে নাকি? না না না, তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো তোমার জন্য আখেরাতে বিশাল নেয়ামত। আর দুইটা গরু দরকার। কোন আল্লাহর বান্দা অথবা বান্দি পয়সাওয়ালা আছে আমি জানি না, আমি আজ এখান থেকে চলে যাব আর আসবো কিনা আমি নিজেও জানি না। মুসাফিরের দোয়া কবুল হয়, আল্লাহর হাবিব বলেছেন। লম্বা করে দোয়া করব, কেউ যদি থাকেন দুইটা গরু তাড়াতাড়ি ধরে ঝটপট দশ মিনিট, দশ মিনিটের মধ্যে ঝটপট দুইটা গরুর নাম বলে দেন, হুজুর আমার আব্বার নামে আম্মার নামে আল্লাহ আমাকে আচ্ছা খাসা মাল দিয়েছেন, আমি আমার আব্বার নামে আম্মার নামে আমি আমার স্বামীর নামে আমি একটা গরু মাদ্রাসায় দিলাম। আমি লম্বা করে দোয়া করব ইনশাল্লাহ, প্রাণ থেকে দোয়া করব। আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। মাশাআল্লাহ, মারহাবা, জাযাকাল্লাহ। ইয়া আল্লাহ, আপনারা মেহেরবানি করে মাত্র দশ মিনিটের মধ্যে যদি পারেন, আপনাদের যদি সাধ্য থাকে, আমি জানি না কার মাল আছে, আল্লাহ জানে, তো আপনাদের যদি নসিব ভালো হয় তো আর মাত্র দুইটা গরু হলেই হয়ে যাবে। মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো মালিক, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান ইয়া করিমু মেহেরবান। আল্লাহ গুনাহ করার পরেও আমাদেরকে আযাব দেয় না। আল্লাহ তিনি দয়াবান, আমাদের উপর মেহেরবান। নামাজ কাজা করার পরেও আমাদেরকে আযাব দেয় না, তিনি কেমন দয়াবান। একটু আল্লাহকে বলুন যে মাওলা তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। দুইটা গরু হলেই হয়ে যাবে, মাত্র দুইটা। দেখেন কোন আল্লাহর বান্দা পারেন কিনা। অনেক দিয়েছেন মাশাআল্লাহ, সাধ্য অনুযায়ী। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে জুলুম করেছি বারে বার। ইয়া রাহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান, কণ্ঠ চেক করবেন না, নিজের গুনাহের দিকে খেয়াল করেন আর বলেন, পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী। ইয়া আল্লাহ, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমার সঙ্গে বলতে হবে, আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর। আমি একা পাপী না সবাই পাপী? আপনাদের আমল নামায় গোনা নাই? নাই নাই তো বলেন না কেন? আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর, ক্ষমা করো ওগো মালিক, তওবা করি বারে বার। ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, ইয়া রহিমু রহমান, ইয়া করিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জোরে বলুন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আলহামদুলিল্লাহ।